পেঁপে প্রতিদিন খাওয়ার সাতটি প্রধান উপকারিতা। পেঁপেতে থাকা প্যাপেইন এনজাইম খাবার সহজে হজম করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। প্রচুর পরিমাণ ভিটামিন সি ও এ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। টক্সিন দূর করে লিভার পরিষ্কার রাখে এবং কিডনি সুস্থ রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট এবং এনজাইম ত্বককে উজ্জ্বল করে এবং ব্রণ ও দাগ হালকা করে। পেঁপেতে থাকা ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট কোলেস্টেরল কমাতে সাহায্য করে। ফাইবার বেশি, ক্যালোরি কম, সুতরাং এটি ডায়েটিং বা ওজন কমানোর জন্য আদর্শ ফল। এই রকম উপকারী ভিডিও পেতে আমাদের AR FitLife চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।